ঘরে যদি চিকেন থাকে, এইরকম সলিড চিকেন দিয়ে খুব তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে সকাল বিকালে একটা নাস্তা তৈরি হয়ে যায়, যেটা বড় থেকে বাচ্চারা সবাই পছন্দ করে। তারপরে গ্যাসের চুলে একটা ননস্টিক প্যানে একটু জল দিয়ে চিকেন কটা দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিলাম, একটুখানি আদা রসুনের পেস্ট দিলাম, আর দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। দিয়ে ভালো করে চিকেনগুলোকে সিদ্ধ করে নেবো। তো এখানটা দেখো চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো মতন, জলটাও অনেকটা টেনে নিয়েছে। চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। গরম গরমই কিন্তু কাঁটা চামচ দিয়ে আমি ছাড়িয়ে নেবো, একদম সুতোর মতন করে সরু সরু করে ছাড়াবো। তারপরে মনে হচ্ছে যে কাঁটা চামচ দিয়ে অসুবিধা হচ্ছিলো দেখে আমি হাত দিয়েই ছাড়িয়ে নিলাম। দেখো একদম সুতোর মতন ছেড়ে যাচ্ছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, ছাড়াতে কতটা হয়েছে। ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়ে হাফ চামচ বাটার দিয়ে দিলাম। বাটারের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু রসুন পেস্ট। রসুনটা বাটারের মধ্যে ভালো করে একটু ভেজে নিলাম। রসুনের কাঁচা গন্ধটা চলে যেতে এখানটা দিয়ে দিলাম দু চামচের মতন পেঁয়াজ কুচানো আর এক চামচ লঙ্কা কুচানো, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের গাজর গ্রেট করে রেখেছিলাম, আর স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। যেহেতু বাটার দেওয়া আছে ওই জন্য নুনটা বুঝে শুনে দিতে হবে। তো এখানটা একটু হালকা করে সতে করে নিলাম। আলাদা একটা পাত্র নিয়েছি, চিকেনগুলো যে সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। তারপরে এখানটা দিয়ে দেবো ছ থেকে সাত চামচের মতন মিওনিস। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি বানাচ্ছি। তো আমি বানাবো চিকেন স্যান্ডউইচ। তো এখানটা আর একটা কৌটোর মধ্যে মিওনিস ছিল, সেটা শেষ হয়ে গেছে, অল্প ছিল বলে চামচ দিয়ে একটু বের করে নিলাম, দিয়ে ওর সঙ্গে মিশিয়ে দিলাম। আর হাফ চামচের মতন গোলমরিচও দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। তোমরা চাইলে এই চিকেন স্যান্ডউইচের মধ্যে আরও সবজি অ্যাড করতে পারো, কি শুধু চিকেন দিয়েও করতে পারো। আর মিওনিসটা যতটা বেশি করে এই চিকেনের মধ্যে দেওয়া যাবে ততটা কিন্তু স্যান্ডউইচটা খেতে ভালো লাগবে। এখানটা চার পিস ব্রেড নিয়েছি। এবার ব্রেডের মধ্যে আমি বাটার লাগিয়ে নিচ্ছি। চার পিস ব্রেডের মধ্যেই ভালো মতন বাটার লাগিয়ে নিয়েছি। এবার স্যান্ডউইচের জন্য যে আমি চিকেনের যে স্টাফিংটা করে রেখেছি চারটে ব্রেডের মধ্যেই ভালো মতন করে আমি দিয়ে দেবো। দিয়ে এরম করে চামচ দিয়ে ভালো করে চারিদিকে খেলিয়ে দিচ্ছি ব্রেডের মধ্যে। এবার ওপর দিয়ে আবার ব্রেড দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এখানটা ননস্টিকের একটা তাওয়া নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে গ্যাসটাকে কিন্তু আস্তে করে দিতে হবে। হাফ চামচ বাটার দিলাম। বাটারটা যখন মেল্ট হয়ে গেছে স্যান্ডউইচ ব্রেডগুলো দিয়ে দিলাম। তো এক পিঠে যতক্ষণ বাটারে ভাজা হচ্ছে আস্তে করে ওপর দিকে আবার অল্প অল্প করে বাটার লাগিয়ে দিলাম ব্রেডের মধ্যে, দিয়ে দেখো উল্টে দিলাম। তো এক পিঠ দেখো কত সুন্দর লাল হয়ে গেছে। একইভাবে উল্টো দিকটা হালকা করে লাল করে ভেজে তুলে নিলাম স্যান্ডউইচগুলোকে। তো আবার এই তাওয়ার মধ্যে হাফ চামচ বাটার দিলাম, দিয়ে আবার স্যান্ডউইচ ব্রেডগুলো দিয়ে দিলাম। তো আমি এখানটা দু পিস দু পিস করে দিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে আবার একটু করে বাটার লাগিয়ে দিচ্ছি, দিয়ে আবার উল্টে পাল্টে সুন্দর করে এরম তাওয়ার মধ্যে হালকা করে ভেজে নিলাম। একইভাবে সব স্যান্ডউইচগুলোকে বানিয়ে নিলাম। এবারে স্যান্ডউইচগুলোকে আমি কেটে নেবো এরম তিকোনাভাবে। ঘরে যদি কয়েক টুকরো চিকেন থাকে আর ব্রেড থাকে, সকাল বিকালে টিফিনের জন্য আর চিন্তাই করতে হবে না।
ঝটপট বানিয়ে নেওয়া যায় এইভাবে চিকেন স্যান্ডউইচ। আমরা তো বাইরেও চিকেন স্যান্ডউইচ খাই, কিন্তু ঘরে বানিয়ে খেতে যে এত সুন্দর লাগে না খেতে, কি বলবো। সস দিয়ে পরিবেশন করেছিলাম। আর এটা বাচ্চা থেকে বড়রা সবাই খেতে ভালোবাসে, হালকা ফুলকা একটা খাবার খেয়েও কিন্তু ভালোও লাগে। আর এইভাবে বাচ্চাদের স্কুলে টিফিনও তোমরা বানিয়ে দিতে পারো। বাইরের ক্যাফে থেকে চিকেন স্যান্ডউইচ খেয়ে দেখেছো আর ঘরে বানিয়ে দেখবে, এটা তার থেকেও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, একবার হলো চিকেন স্যান্ডউইচ এইভাবে বানিয়ে খেয়েও আর কমেন্টে জানিও তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লাগে সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো আর কমেন্টে জানিও, আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তবে তোমাদের ধন্যবাদ দিতে পারবো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা।